বর্তমান বিশ্বে দক্ষতা অর্জন করা ছাড়া আপনি সামনে এগোতে পারবেন না। যদি আপনি নিজেকে আপডেট না করেন, দক্ষতা অর্জন না করেন, নতুন নতুন দক্ষতা দ্বারা আপনার ভান্ডারকে পরিপূর্ণ না করেন, তাহলে আপনি পিছিয়ে পড়তে থাকবেন এবং একসময় মার্কেট থেকে আউট হয়ে যাবেন, এটা আমরা জানি। কিন্তু সব দক্ষতাই কি সমান টাকা উপার্জনে আপনাকে সহায়তা করে? নো। কিছু কিছু হাই এন্ডের দক্ষতা আছে যেগুলো আপনাকে কোটি টাকা আয় করতে সহায়তা করতে পারে, আবার কিছু কিছু দক্ষতা আছে যে আপনাকে সার্ভাইভ করতে সহায়তা করতে পারে। আমি আজকে বেশ কয়েকটা দক্ষতা সম্পর্কে আলাপ করব, যে দক্ষতাগুলো যদি আপনি অর্জন করেন তাহলে আপনি সহজেই কোটি টাকার মালিক হতে পারবেন। খুব আশা জাগা নিয়ে কথা, তাই তো? কিন্তু সেই দক্ষতাগুলো কি কি, আমি একে একে সেই দক্ষতাগুলো নিয়ে কথা বলবো। তবে তার আগে আপনারা যারা আমার সাথে নতুন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকুন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের জীবনে নতুন নতুন ভ্যালু অ্যাডিশন করবে। চলুন যাওয়া যাক মূল আলোচনাতে। বলছিলাম হাই এন্ডের দক্ষতা অর্জনের কথা, যা আপনাকে অনেক টাকা উপার্জনে সহায়তা করবে। এরকম দক্ষতার মধ্যে প্রথম যে দক্ষতার কথা আমি বলতে চাই সেটা হচ্ছে বিক্রি করার দক্ষতা। দেখেন, আমাদের সমাজে আমরা সবাই প্রায় সেলসম্যান, কিন্তু অনেক মানুষই আমরা লজ্জা পাই বলতে যে আমি কোনো কিছু বিক্রি করতে চাই বা বিক্রি করি। সেলসম্যানশিপের সবচাইতে বড় বাধা হচ্ছে এই লজ্জাটা, চক্ষু লজ্জা যেটা। কিন্তু সেলসম্যানশিপের যে দক্ষতা, এই দক্ষতা এত বড় দক্ষতা যে এটা আপনাকে কোটি কোটি টাকা আয় করতে সহায়তা করতে পারে। এখন আমরা বিক্রির যে দক্ষতা, এটা দ্বারা কি বুঝি? বিক্রি করা বলতে আমরা মূলত মনে করি যে এটা দ্বারা অনেক টাকা আয় করা, কিন্তু তার চাইতে আরও একটা বড় বিষয় আছে, সেটা হচ্ছে বিক্রি করার অর্থ হচ্ছে আপনি গ্রাহকের আস্থা অর্জন করবেন, গ্রাহকের মন জয় করবেন, গ্রাহককে অর্জন করবেন। বিক্রি করে একবার দুবার বিক্রি করে হয়তো আপনি কিছু টাকা উপার্জন করতে পারলেন, কিন্তু একটা গ্রাহককে যদি লম্বা সময় ধরে আপনি অর্জন করতে পারেন, আপনি ধরে রাখতে পারেন, তাহলে আপনি তার দ্বারাই লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারেন। দেখেন, পৃথিবীর যেসব বড় বড় ব্র্যান্ড, তারা কিন্তু বিক্রির দিকে ফোকাস করে কম, তারা মূলত ফোকাস করে তাদের গ্রাহককে ধরে রাখার দিকে। সেই কোম্পানি তত বেশি শক্তিশালী যাদের গ্রাহক বেজ শক্তিশালী এবং যারা অনেক পুরানো কাস্টমার ধরে রাখতে পেরেছে। তার মানে যেসব গ্রাহকরা আপনার কাছ থেকে প্রতিবারই জিনিস কেনে, অন্য কোনো কোম্পানিকে খোঁজ করে না, অন্য কোনো প্রোডাক্টকে চিন্তাও করে না। এখন এই যে বিক্রির দক্ষতা, এটা যদি আপনি অর্জন করতে পারেন তাহলে আপনি পৃথিবীতে অনেক অসাধ্য সাধন করতে পারেন, আপনি অনেক অনেক টাকার মালিক হতে পারেন। এই দক্ষতা একটা ইউনিক দক্ষতা। চক্ষু লজ্জা সরিয়ে এই দক্ষতার দিকে মনোযোগ দেয়া প্রত্যেকটা ছোট বড় সেলসম্যানের বড় কাজ বলে আমি মনে করি। যদি একটা উদাহরণ দিই, যেমন অ্যাপলের কথা যদি আপনি ধরেন, তাহলে দেখবেন যে তারা কিন্তু পণ্য বিক্রির দিকে যতটা বেশি ফোকাসড, তার চাইতে অনেক বেশি ফোকাসড কাস্টমার রিটেনশনের ব্যাপারে, কাস্টমার অর্জনের ব্যাপারে, তাদের মনকে জয় করার ব্যাপারে। আপনি যদি কাস্টমারকে ধরে রাখতে পারেন, তাদের মন জয় করতে পারেন, তাহলে একসময় আপনার কোম্পানি হতে পারে বিশ্ব সেরা কোম্পানি। নাম্বার টু, বিজ্ঞাপন এবং ব্র্যান্ডিং। দেখেন, বিজ্ঞাপন কিন্তু একটা স্বল্পমেয়াদী কৌশল। আপনি যদি কোনো প্রোডাক্ট বা সার্ভিস সেল করতে চান, আপনি যদি বিজ্ঞাপন দিয়ে দেন, কিছু না কিছু প্রোডাক্ট সেল হবে। কিন্তু ব্র্যান্ডিং যেটা, সেটা কিন্তু বিজ্ঞাপন থেকে উদ্ভূত কখনো কখনো, কিন্তু ব্র্যান্ডিং এটা একটা লম্বা জার্নির ব্যাপার। আপনার কোম্পানি সম্পর্কে আপনার অনুপস্থিতিতে অন্য মানুষজন যা বলছে সেটা হচ্ছে আপনার কোম্পানির ব্র্যান্ডিং।
আপনার সম্পর্কে আপনার অনুপস্থিতিতে অন্যরা যে সমালোচনা করছে বা আলোচনা করছে সেটা হচ্ছে আপনার ব্র্যান্ডিং। ব্র্যান্ডিং কিন্তু একদিনে হয় না, দীর্ঘ লম্বা সময় ধরে কাস্টমারকে সার্ভ করতে হয়, কোয়ালিটি বজায় রাখতে হয়, কমিটমেন্ট বজায় রাখতে হয়, তাহলে আস্তে আস্তে একটা ব্র্যান্ড তৈরি হয়। সুতরাং বিজ্ঞাপন এবং ব্র্যান্ডিং দুটো খুবই সম্পর্কিত। যদি আপনি খুব বেশি টাকা আয় করতে চান তাহলে আপনার ব্র্যান্ডিংয়ের দিকে বেশি ফোকাস করতে হবে এবং সেটাও কিন্তু লং টার্ম একটা ব্যাপার। আপনাকে দীর্ঘদিন ধরে ধৈর্যের সাথে কাস্টমারদের সার্ভ করতে হবে। মনে রাখতে হবে যে একটি শক্তিশালী ব্র্যান্ড কিন্তু একটা গল্পের সাথে যুক্ত, কাস্টমাররা একটা গল্পের সাথে যুক্ত হয়। দেখেন, যারা রোলেক্সের ঘড়ি কিনেন, যারা মার্সিডিজ গাড়ি কিনেন, তারা কিন্তু শুধু একটা পণ্য কিনেন না, তারা একটা কালচার কিনেন, তারা একটা স্টোরি কিনেন, তারা একটা মূল্যবোধ কিনেন, তারা একটা ভ্যালু কেনেন। সুতরাং আপনি যদি আপনার নিজের ব্র্যান্ড বাড়াতে চান অথবা আপনার পণ্যের ব্র্যান্ড বাড়াতে চান তাহলে আপনাকে দীর্ঘমেয়াদী একটা জার্নিতে যেতে হবে এবং অন্যান্য সব দিকগুলো খেয়াল রেখে সামনে যেতে হবে। আপনি একটা গল্পের সাথে নিজেকে এবং আপনার কোম্পানিকে সম্পৃক্ত করাবেন এবং তার দ্বারা আলটিমেটলি আপনি প্রচুর টাকা আর্ন করতে পারবেন। নাম্বার থ্রি হচ্ছে গ্রাহকের প্রতিশ্রুতি পূরণ করা। আপনি আপনার কোম্পানি নিয়ে মার্কেটে আছেন, শক্তিশালী অবস্থানে আছেন, কার কারণে? মূলত আপনার গ্রাহকের কারণে। আপনি অসংখ্য দামি দামি প্রোডাক্ট বাজারে নিয়ে গেলেন, কিন্তু কোনো গ্রাহক সেটা কিনলো না, তাহলে ওই প্রোডাক্টের প্রাইসও শূন্য হয়ে গেল। যদি কেউ না কেনে তাহলে এটা আপনার গুদামে নষ্ট হবে। তাই আমরা বলি যে গ্রাহকই হচ্ছে আপনার প্রাণ, গ্রাহকই আপনার কিং। সেই গ্রাহকের কাছে যদি আপনি কোনো কমিটমেন্ট দেন আপনার প্রোডাক্ট বা সার্ভিসের মাধ্যমে, সেই কমিটমেন্ট আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে সাস্টেইন করার জন্য মার্কেটে। যদি আপনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন তাহলে মার্কেট আউট হয়ে যাবেন। তাই গ্রাহকের প্রতিশ্রুতি যারা ভঙ্গ করে না, যারা পূরণ করে, অনেকক্ষণ নিজেদের ক্ষতি স্বীকার করেও তারাই একসময় একটা নতুন উচ্চতায় আরোহণ করে এবং অনেক পয়সা ইনকাম করতে পারে। এর পরের যে দক্ষতার কথা আমি বলবো সেটা হচ্ছে বিপণন দক্ষতা বা মার্কেটিং দক্ষতা। আমরা জানি যে কোনো প্রোডাক্টের বিপণনের কাজ শুরু হয় তার জন্মেরও আগে, that is প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং করারও আগে। সেখান থেকে শুরু হয়ে সেলস পর্যন্ত যে সামগ্রিক কর্ম সেটা হচ্ছে মার্কেটিংয়ের কাজ বা বিপণনের কাজ। বিপণনে আপনি আপনার কাস্টমারকে আপনার কোম্পানি সম্পর্কে, আপনার প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানাবেন এবং কাস্টমাররা আপনার প্রোডাক্টের প্রতি আকৃষ্ট হবে, কাস্টমাররা আপনার প্রতি বিশ্বাস স্থাপন করবে, আপনার প্রোডাক্ট কিনবে, একটা সেলস সম্পন্ন হবে। কিন্তু এই যে আপনি আপনার প্রোডাক্ট ইনফরমেশন, আপনার কোম্পানি ইনফরমেশন, প্রোডাক্ট ফিচারগুলো কাস্টমারের কাছে দিচ্ছেন, তার চাইতে বড় আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আপনি আপনার বিপণন প্রক্রিয়ার মাধ্যমে কাস্টমারদের মধ্যে এক ধরনের প্রত্যাশা তৈরি করবেন, এক ধরনের আকাঙ্ক্ষা তৈরি করবেন আপনার প্রোডাক্ট কেনার ব্যাপারে, এক ধরনের আগ্রহ তারা বোধ করতে থাকবে। এই আগ্রহ তৈরি করাও কিন্তু মার্কেটিংয়ের খুব বড় একটা কাজ। তাই মার্কেটিং প্রক্রিয়া যখন আপনি দীর্ঘ সময় ধরে কার্যকরভাবে চালিয়ে যেতে পারবেন, তখন কাস্টমারদের সাথে আপনার সরাসরি যোগাযোগ স্থাপন হবে, কাস্টমার আপনার প্রতি এক ধরনের প্রত্যাশা, সন্তুষ্টি বোধ করবেন এবং আলটিমেটলি একসময় যে আপনার বিজ্ঞাপন বাবদ যে খরচ, সেই খরচের পরিমাণ কমে আসবে। কাস্টমারদের সাথে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্ট যে যোগাযোগ আপনার হবে, সেই যোগাযোগ ধরে রাখতে পারলে আপনার বিরাট একটা কাস্টমার বেস তৈরি হবে, আস্থার সম্পর্ক তৈরি হবে, তাদের সাথে আপনার একটা বিশ্বস্ততার সম্পর্ক তৈরি হবে, যেটা আপনার প্রোডাক্ট সেল করতে অনেক বড় ভূমিকা পালন করবে। তাই যে কোম্পানির বিপণন দক্ষতা যত বেশি, সেই কোম্পানির সেলস তত বেশি, সেই কোম্পানির সুনাম তত বেশি, তাদের ব্র্যান্ড ভ্যালুও বেড়ে যায় এবং সেই কোম্পানি আলটিমেটলি গ্রস প্রফিট এবং নেট প্রফিটও অনেক বেশি করতে পারে। সুতরাং বিপণন দক্ষতা এই দিকে মনোযোগ দেওয়া দরকার প্রত্যেকটা কোম্পানির যারা সেলস মার্কেটিং নিয়ে কাজ করছে তাদের কোম্পানির সাথে জড়িত প্রত্যেকটা ব্যক্তির। এর পরের যে পয়েন্ট সেটা হচ্ছে মূল্য নির্ধারণ এবং পেমেন্ট। যখন কোনো কোম্পানি কোনো মূল্য নির্ধারণ করে তার প্রোডাক্টের, তখন সে যেটা করে সেটা হচ্ছে তার কম্পিটিটাররা কী ধরনের মূল্য নির্ধারণ করেছে তার যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের, তার উপরে বেস করে একটা মূল্য নির্ধারণ করে বাজারে ছেড়ে দেয়। That is a wrong approach. Rather আপনি আপনার প্রোডাক্ট আপনার মতো করে মূল্য নির্ধারণ করবেন এবং দেখবেন যে আপনার প্রোডাক্ট অন্য মানুষের জীবনে কী ধরনের ভ্যালু অ্যাড করে, সেই ভ্যালু অ্যাডিশনের সাথে সামঞ্জস্য রেখে আপনি একটা মূল্য নির্ধারণ করবেন। কিন্তু সেখানে অবশ্যই আপনার প্রকিউরমেন্ট কস্ট থেকে শুরু করে যত ধরনের কস্ট এখানে জড়িত আছে সেই কস্টগুলো বিবেচনায় নেবেন এবং তার সাথে একটা প্রফিট পার্ট আপনি যোগ করবেন। যে কোম্পানি যত দক্ষতার সাথে তাদের মূল্য নির্ধারণ করতে পারবে, তাদের গ্রহণযোগ্যতা কাস্টমারদের মধ্যে তত বেশি বাড়বে। এই মূল্য নির্ধারণ হয়তো আপনার কম্পিটিটরদের কাছাকাছি যাবে অথবা অনেক নিচেও থাকতে পারে, কিন্তু that doesn't matter. আপনি যদি আপনার পণ্যের সঠিক মূল্য নির্ধারণ করেন তাহলে যেটা হবে, কাস্টমাররা উপকৃত হবে এবং তারা বুঝতে পারবে যে তাদের জীবনে যে ভ্যালু অ্যাডিশন হচ্ছে তার সাথে পণ্যের মূল্যের সামঞ্জস্য আছে এবং তার জন্য আপনার কোম্পানির প্রোডাক্টের প্রতি কাস্টমারদের আলাদা এক ধরনের অ্যাট্রাকশন তৈরি হবে, একটা ভালো লাগা তৈরি হবে, যা আপনার কোম্পানিকে অনেক অর্থ উপার্জনে হেল্প করবে। আর সর্বশেষ যে ব্যবসায়িক দক্ষতা সেটা হচ্ছে রিসোর্স অ্যালোকেশন। একটা ব্যবসায় মানি ম্যানেজমেন্ট খুব বড় একটা বিষয়, তার চেয়ে বড় বিষয় হচ্ছে হিউম্যান রিসোর্স অ্যালোকেশন। দক্ষতা ও যোগ্যতা অনুসারে লোক নিয়োগ করা এবং তাদেরকে প্রপার কাজ অ্যালোকেট করা, it is a very vital thing. অধিকাংশ কোম্পানি এই দিক থেকে অনেক পিছিয়ে থাকে। ট্যালেন্ট ম্যানেজমেন্ট অনেক বড় একটা বিষয়। তারপরে হচ্ছে আপনার ফাইন্যান্স ম্যানেজমেন্ট। আপনি আপনার অর্থ যেটা এখানে বিনিয়োগ করেছেন সেটা কোন খাতে কি অবস্থায় কোথায় কিভাবে মানে বিনিয়োজিত হচ্ছে, কোথায় কিভাবে অ্যালোকেটেড হচ্ছে, that is a very important thing. আপনি যদি আপনার রিসোর্স অ্যালোকেশনে ভুল করেন তাহলে আপনার কোম্পানির প্রফিটেবিলিটি কমবে এবং আপনার কোম্পানির এক্সপেন্ডিচার বাড়বে, ওয়েস্টেজ বাড়বে, যেটা আলটিমেটলি আপনার কোম্পানিকে নিচের দিকে নিয়ে যেতে সহায়তা করবে। কিন্তু আপনি যদি প্রপার অ্যালোকেশন করতে পারেন রিসোর্সের, তাহলে আপনার কোম্পানি এফিশিয়েন্টলি রান করবে এবং তখন আপনার কোম্পানির প্রফিটেবিলিটি বাড়বে, সেলস বাড়বে, এক্সপেন্ডিচার কমবে। সুতরাং যে কোম্পানি যত ভালো রিসোর্স অ্যালোকেট করতে পারে সেই কোম্পানি তত ভালো প্রফিট করতে পারে এবং সাস্টেনেবলি ফাংশন করতে পারে। বন্ধুরা, আমি যে পয়েন্টগুলো নিয়ে কথা বললাম এই পয়েন্টগুলো মূলত বিজনেসের সাথে সম্পৃক্ত এবং বিজনেস যারা করছেন এবং ওই বিজনেস হাউসগুলোতে যারা কাজ করছেন তাদের সাথে সম্পৃক্ত। যে ব্যক্তি নিজের ব্র্যান্ডিং ভালো করতে পারে তার ইনকাম বেড়ে যায়, যে কোম্পানি তার ব্র্যান্ডিং ভালো করতে পারে সে কোম্পানির ইনকাম বাড়ে। যে ব্যক্তি তার বিক্রি দক্ষতা উন্নত করতে পারে, সেই ব্যক্তির ইনকাম যেমন বাড়ে, ঠিক তেমনি কোম্পানি যদি তার বিক্রয় দক্ষতা অর্জন করতে পারে থ্রু their people, তাহলে সেই কোম্পানির প্রফিটেবিলিটি বাড়ে। কোম্পানির ক্ষেত্রে গ্রাহকের প্রতিশ্রুতি পূরণ, প্রপার মার্কেটিং করা, বিক্রি করতে পারা, মূল্য নির্ধারণ করতে পারা, পেমেন্ট সেটেলমেন্ট করতে পারা এবং প্রপার রিসোর্স অ্যালোকেশন করতে পারা অবশ্যম্ভাবী। কারণ এই সবগুলো কোম্পানির প্রফিটেবিলিটি বাড়াতে দুর্দান্তভাবে হেল্প করে, লক্ষ কেন কোটি কোটি টাকা ইনকাম করতে হেল্প করতে পারে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।